রিটা অরিজিনালস প্রোডাকশনসের আনুষ্ঠানিক যাত্রা শুরু, উন্মোচিত হল বাংলার সুপার ড্যান্সার এর প্রোমো। কলকাতা, 12 ফেব্রুয়ারি 2026। বিনোদন এবং মিডিয়ার জগতে এক গতিশীল নতুন যাত্রার সূচনা করে আজ আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল রিটা অরিজিনালস প্রোডাকশনস, Rita Originals Productions। ছোট শহর এবং গ্রামবাংলার আনাচে-কানাচে লুকিয়ে থাকা প্রতিভাদের খুঁজে বের করা এবং তাদের সঠিক প্রশিক্ষণ দিয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করাই এই প্রোডাকশন হাউসের মূল লক্ষ্য। উদীয়মান শিল্পীদের ক্ষমতায়ন এবং তাদের পেশাদার জগতের সুযোগ করে দেওয়ার একটি স্বচ্ছ ভিশন নিয়ে রিটা অরিজিনালস প্রোডাকশনস প্রতিষ্ঠিত হয়েছে। গুণমান, সৃজনশীলতা এবং উদ্ভাবনকে প্রাধান্য দিয়ে এই সংস্থাটি short film, web series, music video এবং বড় মাপের রিয়ালিটি শো তৈরির ওপর গুরুত্ব দেবে। এই শুভ উদ্বোধন উপলক্ষে রিটা অরিজিনালস প্রোডাকশনস তাদের বহুল প্রতীক্ষিত ড্যান্স রিয়ালিটি শো “বাংলার সুপার ড্যান্সার" এর অফিসিয়াল প্রোমো উন্মোচন করেছে। শোটি 2026 সালের এপ্রিল মাস থেকে শুরু হওয়ার কথা রয়েছে। মূলত বাংলার বিভিন্ন জেলা এবং গ্রামীণ এলাকার অসাধারণ নৃত্য প্রতিভাদের তুলে ধরাই এই শোয়ের লক্ষ্য, যারা সাধারণত মূলধারার সুযোগ থেকে বঞ্চিত থাকেন।
20% আমাদের, আপনারা যদি এটাকে একটু ছড়িয়ে দেবেন, আশা করি এটা 100% হয়ে শুরুতে হয়ে যাবে। এই কথা।
এটা মোটামুটি কতদিনের মধ্যে শুরু হচ্ছে?
এটা খুব শিগগিরই শুরু হয়ে যাবে। টাইম ফ্রেমটা ওরা প্রোডাকশন থেকেই বলতে পারবে এক্স্যাক্ট। তাদের এমনি আমি যতটা জানি অনেক অডিশন নেওয়া হয়ে গেছে, নাম সৌরভ বললো। এখানে শুধু আমাদের স্টেট থেকেও না, এটা বললো আসাম, ঝাড়খণ্ড, ত্রিপুরা, ইউপি, উড়িষ্যা। তো প্রায় আশা করা যাচ্ছে খুব শিগগিরই এটা শুরু হবে।
যুক্ত বলে না, পশ্চিমবঙ্গের যে কোনো কাজই হবে, আমাকে যদি কেউ ফোন করে ডাকে আমি চলে আসবো। বেকার মানে যেখানে কেউ কোনো কিছু করছে সেখানে চলে আসা। আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমার ইয়ার্কি করলাম, অ্যাকচুয়ালি সুজিত এত সুন্দরভাবে জিনিসটাকে গল্পের মতন করে একদিন এসে আমার অফিসে দেখালো, বিশ্বাস করুন আমার মনে হচ্ছিল যে রিয়েলিটি শোটা শুরু হয়ে গেছে, তখনও 4-5 মাস বাকি ছিল, এত সুন্দরভাবে দেখালো। আমি বললাম যে তোর কোনো দরকার থাকলে আমরা তোর সঙ্গে আছি। পরে কুণালদা, আমি, ও সবাই মিলে ওকে সাপোর্ট করলাম, যেন আগামী দিন ও যেন ভালোভাবে করে, রিয়েলিটি শো মানে রিয়ালিটি শো করে, লোকের থেকে পয়সা নেবো কিন্তু শো করবো না, ওই যেন ধরন যেন না করে। ওই জন্য বলেছি আমরা সঙ্গে থাকবো, তুমি যদি অরিজিনাল ভাবে শো করে ভালো করে করতে পারো তাহলে আমরা পাশে থাকবো তোমার জন্য। দেখলাম ও সুন্দরভাবে, এত সুন্দরভাবে করছে, প্রত্যেক মানুষ আমাদের বলছে যে এই রিয়ালিটি শোর সঙ্গে যুক্ত হবে, সেটা আমরা যুক্ত আছি।
জেনারেলি শুধু বাংলা না, যেটা জুজিত আগেও বললো, নামটা হয়তো আমরা বাংলা, কারণ আমরা এটাই চেয়েছি যে বাংলা সব জায়গাতে এগিয়ে থাকে। ট্যালেন্ট শুধু বাংলায় না, বাংলার বাইরেও আছে। আমরা চেষ্টা করব যাতে বাংলার ট্যালেন্টের সঙ্গে বাকি আরো কিছু কিছু আশেপাশে যে স্টেট আছে তাদের ট্যালেন্ট গুলোকেও তুলে ধরতে পারি, সো that Bengal থেকে যেন আমরা এদেরকে সাপোর্ট দিতে পারি। হ্যাঁ, শোতে যুক্ত হতে চাই। এই পার্টিকুলার শোটা অডিশন আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরেই আমাদের একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কম্পিটিশন আছে। এটা রিয়ালিটি শো, যেটা 42টা এপিসোডে হচ্ছে, একটা স্যাটেলাইট চ্যানেলে যাবে। এরপর আমাদের একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ডান্স কম্পিটিশন হচ্ছে এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলে, যেটা আবার দুদিন বা 3 দিনে আমরা কমপ্লিট করব। সেটার জন্য আমরা পোস্টার রোল আউট করবো রিটা অরিজিনাল প্রোডাকশনস এর পেজে। আমাদের পেজ আছে ফেসবুকে, Rita Originals Productions YouTube channel and page. তো সেখানে আমরা পোস্টার দেবো। সেখানে যখন ওটা লঞ্চ হবে, সেখানকার নাম্বারসে কন্ট্যাক্ট করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। Anirban Sinha, managing director, Rita Original Production.
পশ্চিমবঙ্গে কি অডিশন হয়েছে? নমস্কার, আমি ইনাক্ষী মিত্র, রিটা অরিজিনালস এর অপারেশন হেড। এখানে আমরা একটা প্রডিউস করছি নতুন রিয়েলিটি শো, যেটার নাম হচ্ছে বাংলার সুপার ড্যান্সার। আর সেখানে আপনারা আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট ডিটেলসে, মেল আইডি এবং ফোন নাম্বার আমাদের পেজে পেয়ে যাবেন। আর আমরা তৈরি করছি বাংলার ঘর থেকে যারা কোথাও সুযোগ পান না এবং গ্রাম বাংলা থেকে শুরু করে শহরে, শহরতলি থেকে শুরু করে গ্রাম বাংলায় যেখানে ট্যালেন্ট আছে সবাই যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ এই রিয়েলিটি শোটা আর রিলে থাকবে না, রিল থেকে রেলে।
নামটা বাংলা সুপার ডান্সার হতে পারে, কিন্তু আমাদের কাজ হচ্ছে প্যান ইন্ডিয়া করে। আমরা শুধু বাংলায় অডিশন করি না, তাহলে যে 23টা অ্যাডমিনিস্ট্রেশন যে ডিস্ট্রিক্ট আছে এবং 5টা সাব ডিভিশনে ভাগ করা আছে, সেই সমস্ত জায়গাতে আমরা অডিশন করছি না। আমরা আরো 4টে স্টেটে গেছি, যেমন হচ্ছে আমরা উড়িষ্যা গেছি, আসাম গেছি, ত্রিপুরা গেছি, ঝাড়খণ্ড গেছি এবং সেখানে আমরা লখনৌতেও অডিশন করছি। এই সমস্ত গেছি। আমরা শুধু বেসিক্যালি বাংলা সুপার ডান্সার নাম হতে পারে, কিন্তু এটা আমরা প্যান ইন্ডিয়া থেকে কাজ।
তার চিন্তা ভাবনাটা এটা কি করে?
না, চিন্তা ভাবনাটা আসার কারণ আমি অ্যাকচুয়ালি নিজে অত্যন্ত গ্রামের একটা ছেলে, আমি বেসিক্যালি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ছেলে, খুব অত্যন্ত একটা গ্রামে। তো সেখানে আমি দেখেছি অনেক ডান্সার আছে যাদের মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু তারা কোনো কারণে হয়তো হতে পারে আর্থিক, হতে পারে হয়তো নেটওয়ার্ক নেই বা কন্ট্যাক্ট নেই, কিভাবে যাবে এই চ্যানেল চ্যানেল হয়েছে। তো সেই জায়গাতে আমি দেখেছিলাম এই জন্য আমাকে কিছু করতে হবে। তো আমার তখন মনে হয়েছিল যে না, আমি এদের জন্য একটা কিছু করছি।
এটা কি বাংলার কিছু মানে কিছু একাডেমি মিলিয়ে বা এটা করা হচ্ছে, নাকি এটা আপনাদের
না না, এটা একাডেমি নয়, এটা একাডেমি নেই, কিন্তু বেসিক্যালি বলতে পারেন অনেক একাডেমির সঙ্গে জড়িয়ে যুক্ত আছে, যে সমস্ত কোরিওগ্রাফার আছে।
প্রোডাকশন হাউস থেকে করা হচ্ছে?
শুধু এখানে আমার একার পরিশ্রম নাই, বলতে পারেন 30 থেকে 40 জন কোরিওগ্রাফার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
যারা এখানে যুক্ত হতে চায় তাদের জন্য কি বলবেন?
যারা এখানে যুক্ত হতে চায় তারা তাদের অডিশন দেয়। অডিশন দিয়ে যদি সিলেকশন হয়, আমাদের যে সমস্ত কোরিওগ্রাফার আছে বা জাজমেন্ট টিম আছে, তারা যদি সিলেকশন করে অবশ্যই তারা সুযোগ পাবে।
অডিশনটা কোথায় হবে?
অডিশন আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অডিশন করছি।
ডিস্ট্রিক্ট থেকে খবর দেওয়া হচ্ছে?
আমাদের সোশ্যাল মিডিয়ায় অ্যাড চলছে, হোর্ডিং ফেলা হচ্ছে।
এটা বলুন, নাম,
ফোন নাম্বার আমরা আমাদের সমস্ত ইমেল আইডি সমস্ত পোস্টারে আছে, ওগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো, ওগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। আমাদের যে পোস্টার আছে, অঙ্কিতার পোস্টার, ওটা আপনাদেরকে আমরা শেয়ার করবো।
আপনারা অল ওভার ইন্ডিয়া ঘুরে করছেন?
না, অল ওভার ইন্ডিয়ায় আমরা অডিশন করতে পারছি না। আমরা ওয়েস্ট বেঙ্গল ছাড়া আমরা 4টে স্টেটে যেতে পারি, 4 থেকে 5। কিন্তু অল ইন্ডিয়া যাওয়ার মতো এই মুহূর্তে আমাদের কাছে অতটা বলতে পারেন যেটা ফান্ড, এই সমস্ত প্রোগ্রাম করতে গেলে মোটা টাকা ইনভেস্ট করতে হয়।
কতজন বাচ্চাদের পড়ায় এখানে?
যেখানে আমরা 4 বছর থেকে নিয়ে শুরু করতে পারি, 14 বছর পর্যন্ত জুনিয়র থাকবে, 14-র পর থেকে যাদের বয়স তারা সব সিনিয়রের আওতায় চলে আসবে।
কতজন বাচ্চা পার্টিসিপেট হবে?
এখানে জুনিয়র অ্যাপ্রক্স 100 জন, সিনিয়র 100 জন, 200 জন participate
আমাদের মতো অডিয়েন্সরা যদি সবাই
all over West Bengal plus আজকে আমি আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা যে সমস্ত
তাহলে হয়তো আমরা আমাদের যে ট্যালেন্ট
অডিশনের ক্রাইটেরিয়া বলতে আপনাকে 2 মিনিটের একটা ডান্স তৈরি করে আসতে হবে। যে কোনো ডান্স, বাংলা, হিন্দি, যে কোনো গানের ওপর, যে কোনো ডান্সের ওপর কোনো ক্যাটাগরি রাখেনি, আমরা অল ক্যাটাগরিকে এখানে অ্যাকসেপ্ট করেছি। কারণ যদি আপনাকে প্রতিভাকে তুলে আনতে হয় অল ক্যাটাগরি অ্যাকসেপ্ট করতে হবে। একটা ক্যাটাগরির উপরে রাখলে আপনি কখনো ভালো ভালো প্রতিভাগুলিকে খুঁজে পাবেন না।
কিসের উপরে আপনারা
আমরাও চেষ্টা করবো ভালো কাজ করতে। এক জায়গাতেই সবাই যাবে সেটা
ডান্সাররা সিলেক্ট করবেন?
এটা আমরা ডান্সারদের যে আমাদের সিলেকশন করছে আমাদের
না, কিছু এমন আছে যেখানে হচ্ছে যেটা থেকে হয়তো সিলেক্ট হয়ে 100 জনের মধ্যে হয়তো 50 জন
না না, এইটার আমি সম্মুখীন হয়েছি।
আমরা আমাদের মতো
সেখানকে আপনারা
দেখুন, আমাদের এখানে আমরা নিতে পারবো 200 জন, কিন্তু আমি জানি আমার এরকম অডিশন হয়ে গেছে, অডিশন হাজারেরও বেশি অডিশন হয়ে গেছে, কিন্তু নেওয়া তো সম্ভব নয়। তারই মধ্যে আমরা 200 জনকে বেছে নিই, যাদের কোয়ালিটি থাকবে, যে আগামী দিনে এগিয়ে যেতে পারবে তার জন্য।
মাধ্যমে আমরা আরো আমাদের।
ये जो
আপনার নাম আর?
আমার নাম সুজিত সেন।
टैलेंट होने वाला है, ये जो डांस प्रोग्राम होने वाला है, ये।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.